তো সুষম আজকে এসেছে পূর্ব বর্ধমান থেকে, খুব সুন্দর জায়গা, ওখানে টুরিস্ট স্পট আছে, নাম করা জায়গা। তো এখনো থাকে ব্রেনওয়্যার বারাসাতে পড়ে, ব্রেনওয়্যারের পরে বারাসাতে থাকে। তো আজকে একটা ল্যাপটপ নিচ্ছে, এটা এইচপি রাইজেন বেসড ল্যাপটপ, খুব সুন্দর ল্যাপটপ, সিলভার কালার মেটাল বডিতে, দারুণ কোয়ালিটি। কিছু ফিচার্স কোম্পানি দিয়ে রেখেছে যে পুরোটাই aluminium casting panel, metal body, এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে, সঙ্গে টাইপ সি থান্ডারবোল্ট, যেখানে সেখানে চার্জ করতে পারবে। ইভেন এটা দারুণ ডুয়েল চার্জিং সাপোর্ট করে, মানে এখান দিয়েও চার্জ করতে পারবে, প্লাস টাইপ সি দিয়েও চার্জ করতে পারবে। এইচপি ল্যাপটপ দারুণ কনফিগারেশনে, সঙ্গে আছে রাইজেন থ্রির মতো একটা পাওয়ারফুল প্রসেসর, সঙ্গে Microsoft Copilot plus A I inbuilt আছে এর মধ্যে, ফোর কে ডিসপ্লে, বেজেললেস। তো কেমন লাগছে দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাই?
দারুণ ল্যাপটপ, সত্যি মনের মতো ল্যাপটপ। এই বাজেটের মধ্যে এই ল্যাপটপটা আমি আশা করিনি যে পাবো বলে।
এত সুন্দর
আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই দাদার কাছে আসুন, স্টুডেন্ট ডিসকাউন্টও দাদা দিচ্ছে।
Ryzen three seven thousand series D D R five এর ল্যাপটপ। সবাই আসবেন Evelyn Computers এবং নিজের মনের মতো গেম সেটআপ অবশ্যই বানিয়ে নিয়ে যাবেন। Congratulation to you. প্রতিটা কেনাকাটার উপরে থাকছে নেক ব্যান্ড অথবা স্মার্ট ওয়াচ অথবা একটা ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রিতে। মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, নেমেই দেখতে পাবেন Evelyn Computers এর বড় শোরুম। প্রচুর স্টক আছে এখানে।
আমি এখন Evelyn Computers আছি, এখান থেকে আমি পিসি বিল্ড করিয়েছি, আর দাদারা আমাকে ফ্রি হোম ডেলিভারির সার্ভিস দিচ্ছে।
তারা আমাকে ডেলিভারি করে দিচ্ছে, গাড়িতে করে পৌঁছে দিচ্ছে। আমি হরিণঘাটা নদী নদিয়া থেকে এসেছিলাম, তারা আমাকে ফ্রি ডেলিভারি করে দিয়েছে। তাদের ব্যবহার খুব ভালো, আপনারাও আসুন।